খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে শুইয়ে রেখে তখনই বেরিয়ে পড়লেন। চলে এলেন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের বাড়িতে। হন্তদন্ত হয়ে ওয়ারাকার কাছে গিয়ে বললেন যা তিনি সদ্য শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে। নিজের কানে নবুয়তের আগমনী সংবাদ শোনা ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এক পরম সৌভাগ্যের বিষয়। ওয়ারাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে চিৎকার করে উঠলেন, শপথ সেই সত্তার যার হাতে ওয়ারাকার প্রাণ, তুমি যা বলছো তা যদি সত্য হয়ে থাকে, হে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তার কাছে যে অলৌকিক ব্যক্তি এসেছিলেন তিনি তো Allah র ফেরেশতা নামুস, যিনি পূর্ববর্তী নবী মুসা এবং ঈসা আলাইহিসসালামের কাছেও Allah র প্রত্যাদেশ নিয়ে এসেছিলেন। তুমি শুনে রাখো, নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুগের নবী। তাকে গিয়ে জলদি জানাও এ কথা, তার নবুয়তের সত্যায়ন করো, আর তাকে অবিচল থাকতে বলো, ভেঙে পড়তে দিও না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে এলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে আগলে ধরে পার করলেন নবুয়তের প্রথম রাত্রি।